কিন্তু এরা সেটা মানবে না, এরা কাজ চালিয়ে যাবে। হ্যাঁ।
সকালে আক্রান্ত হলেন গয়েশপুর পুরসভার তৃণমূল কাউন্সিলর। 18 নম্বর ওয়ার্ডের ওই কাউন্সিলরের নাম স্বপ্না অধিকারী। তার অভিযোগ, তার উপর দুষ্কৃতীরা অতর্কিতে হামলা চালিয়েছে। অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ করার জেরেই এই হামলা বলে তার দাবি। ঠেকাতে গেলে তার সহকর্মীদের উপর হামলা করা হয়, এমনকি তার অনুগামীকে জুতো ছুঁড়েও মারা হয়। এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গয়েশপুর ফাঁড়ির পুলিশ। উত্তপ্ত পরিস্থিতি সামাল দেয় কর্তব্যরত পুলিশ। জানা গেছে, পুরসভা 18 নম্বর ওয়ার্ডে একটি জলাশয়ের সৌন্দর্যায়নের কাজ চলছে। অভিযোগ, এই কাজের কোনো নির্দিষ্ট ওয়ার্ক অর্ডার দেখাতে পারেনি, তাই ওয়ার্ক অর্ডার দেখতে চায়নি গণ্ডগোল। এই অবৈধ কাজের অভিযোগ তুলেই কাজ বন্ধ করতে গিয়ে এই মহিলা কাউন্সিলরকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। মারধর করা হয় তার অনুগামীকে। মূলত তৃণমূল কাউন্সিলরকে তৃণমূলের লোকজন এই হেনস্থা করার ঘটনায় গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা বলেই মনে করা হচ্ছে। আমরা এই নিয়ে কাউন্সিলর অনুগামীর বক্তব্য শোনাবো। নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পুরসভার কাজে কাউন্সিলরের বাধা, অনুগামীকে জুতো।
কাউন্সিলর কেস করে, আর আমার গায়ে হাত দিয়েছে তিনজন ব্যক্তি। কাজের বিপক্ষে আছে যারা, যারা সব কিছুতে সবসময় সুযোগ সুবিধা নিয়ে চলে, তারা হচ্ছে তৃণমূল পার্টির লোক। আপনি কোন পার্টির জন্য? বাধাটা কোন জায়গাটায়? একটা কাজ হতে গেলে তার কিছু শিডিউল থাকে। আজকে এখানে একটা কাজ হচ্ছে, কাউন্সিলর জানবে না? এটা পৌরসভার ভুল, স্বীকার করতে পারে পৌরসভার ভুল। দ্বিতীয় কথা, যে কাজ করতেছে তার পকেটে রাখা উচিত ওয়ার্ক অর্ডারটা, সে সেটা রাখিনি, এটা স্যার সেকেন্ড ভুল। তারপরে আবার তার লোক দিয়ে পাঠিয়ে যে ক্যাচালটা করাচ্ছে, এটা তো থার্ড ভুল। কিন্তু আমাদের আর যেটা বক্তব্য একটাই, চেয়ারম্যান করাচ্ছে, সুকান্ত চ্যাটার্জি, যে লোকাল কাউন্সিলর।
কত নম্বর ওয়ার্ড?
বা নিজস্ব বাড়ি হচ্ছে, অ্যাড্রেস হচ্ছে 17-তে আর দাঁড়িয়েছে 18-তে।
এটা কি 18 নম্বর ওয়ার্ডে কাজ
18 নম্বরে কাজ চলছে, তাই কিছু লাইট লাগাচ্ছে, কিছু ওই রাস্তার সাইড দিয়ে ফুটপাত বলে তাই কাজ হচ্ছে। কিছু শিডিউল থাকতে হবে। সরকারি কাজ বলে আমি সরকারি কাজ নাম দিয়ে চালিয়ে দিয়ে ভিতরে তলে তলে সব ফাঁকা করে দেবো, সেটা তো হতে পারে না। কাউন্সিলর প্রতিবাদ করছে, তাই আমি প্রতিবাদ করছি, আমাকে হাত দিয়েছে।